হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe আলু কাবলি। এই মুখরোচক খাবারটা কিভাবে আপনি বাড়িতেই বানাতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই লাগছে আলু। সেদ্ধ করা আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আরেকটা কাজ আছে, বাটিতে বেশ খানিকটা পাকা তেঁতুলকে অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। এবার এটা দশ মিনিট এভাবেই রেখে দেব। এরপর দেব কাঁচা ছোলা। চার পাঁচ ঘন্টা আগে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। দিচ্ছি সেদ্ধ করা মটর আর একটু শসা কুচি। দেব অল্প একটু টমেটো কুচি আর দেব পেঁয়াজ কুচি। যদি নিরামিষ দিনে বানান সেক্ষেত্রে পেঁয়াজটা না দিতেও পারেন। দিয়ে দিন স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা। দিচ্ছি বিট নুন আর এক চামচ ভাজা মশলা। গোটা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। এবার দেব একটু তেঁতুলের কাত আর একটু পাতিলেবুর রস। সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর এক চামচ সর্ষের তেল। ভাজা বাদামটা অবশ্যই দেবেন, এতে আলু কাবলির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার এই সব কিছুকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিন। ওপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে সার্ভ করুন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.